আপনার কাছে যদি মাত্র 500 টাকা থাকে তাহলে আপনি কি জমি কিনতে পারবেন? অবাক হচ্ছেন, মনে হচ্ছে এটা অসম্ভব। এটা তো স্বাভাবিক, কারণ বেশিরভাগ মানুষ এটা জানে না।
কিন্তু আজ আমি আপনাকে প্রমাণ দেখাবো, এটা দেখাবো এবং স্টেপ বাই স্টেপ গাইড করব কি করে আপনি অল্প টাকা দিয়েও জমির মালিক হতে পারবেন।
কিভাবে মাত্র 500 টাকা দিয়েও জমির মালিক হওয়া যায়, একদম কম পয়সায় জমি কেনা সম্ভব তা REITs মাধ্যমে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ একবার বুঝে ফেললে আপনিও জমিতে ইনভেস্টমেন্ট করা স্মার্ট ও সহজতম রাস্তা পেয়ে যাবেন। বড় লোকেরা বড়লোক হতে থাকে একটাই কারণে, কারণ ওনারা জানে কি করে টাকা থেকে টাকা বানাতে। তাই আমি আপনাকে শেখাবো
এই ভিডিওটির এন্ডে।
এবার আপনার মনে কোশ্চেন এসেছে যে REITs কি? ভারত বা বাংলাদেশে যদি সঠিক এবং ভালো জায়গায় আপনি জমি কেনার কথা ভাবেন তাহলে লাখ লাখ টাকা আপনার লাগবে।
কিন্তু REITs হলো এমন একটি আধুনিক পদ্ধতি যেখানে মাত্র আপনি কয়েকশো টাকা দিয়েই রিয়েল এস্টেটের মালিক হতে পারবেন।
এবারে জানুন REITs মানে কি? রিয়েল এস্টেট ইনভেস্টমেন্ট ট্রাস্ট, এটাই হলো REITs। এমন একটি সিস্টেম যেখানে বড় বড় মাল্টিপারপাস কোম্পানির প্রপার্টি, যেমন শপিং মল বলুন, অফিস বিল্ডিং বলুন, হোটেলস বলুন, তৈরি করা হয় এবং মানুষ ছোট ছোট অঙ্কের টাকা ইনভেস্টমেন্ট করে সেই সম্পত্তির মালিকানা পায়। যদি এক কথায় আমি আপনাকে বোঝাই, REITs হচ্ছে মিউচুয়াল ফান্ডের মতো, যেটা ইনকাম জেনারেট রিয়েল এস্টেট অ্যাসেটে ইনভেস্টমেন্ট করে থাকে। পাবলিকের কাছ থেকে ফান্ড নিয়ে ওরা এমন প্রপার্টি বানায় যেগুলো ভাড়া দিতে পারে অফিস কিংবা বলুন শপিং মল, ক্যাফেস, রিটেল স্পেসকে রেন্ট হিসেবে দেয়। এই রেন্ট থেকে যে টাকাটা আসে ওই টাকাটা ডিস্ট্রিবিউশন হয় যাদের কাছ থেকে REITs ফান্ড কালেকশন করেছে, মানে আমি আপনি যারা ইনভেস্টমেন্ট করে থাকি। এটা আপনি ডিভিডেন্টের মতো জাস্ট লাইক ভাড়া একটা আপনি পাবেন যদি ইনভেস্টমেন্ট করেন। এটা ছাড়াও আর একটা বেনিফিট কি, আপনি একটা ইনভেস্টমেন্ট করছেন, REITs এর কোয়ান্টিটি হয়, আপনি একটা কোয়ান্টিটির দাম 500 টাকা, এবং যদি আপনার কাছে অনেক টাকা থাকে তাহলে আপনি সেইভাবে কোয়ান্টিটি কিনতে পারেন। একটা কোয়ান্টিটি যেটা 500 টাকা দিয়ে কিনছেন, সময়ের সঙ্গে সঙ্গে এর ভ্যালুয়েশনও বাড়বে, কারণ যে বিল্ডিংটায় REITs investment করেছে ওই বিল্ডিং এর ভ্যালুয়েশন বাড়লে আপনিও ঠিক এই ভ্যালুয়েশনটা আপনার বেড়ে যাবে, জাস্ট লাইক শেয়ারস এর মতো। একে ক্যাপিটাল অ্যাপ্রিসিয়েশন বলা যায়। এবারে আপনি ভাববেন হয়তো কিভাবে মাত্র আপনি 500 টাকা দিয়ে REITs এ ইনভেস্টমেন্ট করবেন, এবং এছাড়া REITs এ ইনভেস্টমেন্ট করার ভালো দিক এবং খারাপ দিক কি কি আছে তাও আমি আপনাকে বলে দিই। ইউএসএ কিন্তু অনেক বছর ধরেই REITs আছে এবং REITs এ অনেক পার্সেন্টেজ লোক ইনভেস্টমেন্ট করে থাকেন, কিন্তু ভারতে এটা একদমই নতুন বলতে পারেন, সদ্য কয়েক বছর এসছে। টোটাল রিয়েল এস্টেট মার্কেট ক্যাপের 13.7% মানুষ এখানে ইনভেস্টমেন্ট করেছেন। এখন ইন্ডিয়াতে মাত্র 4টি REITs আছে: Embassy Office Park, Nexus Select Trust, Mind Space Business Park, Brookfield Real Estate Investment Trust. দেখুন, এই চারটির মধ্যে নেক্সাস সিলেক্ট ট্রাস্ট হচ্ছে রিটেল রিয়েল এস্টেট ইনভেস্টর, আর যে বাকি তিনটা কমার্শিয়াল প্রপার্টি। REITs কেনার সুবিধা কি কি তা জানুন। মাত্র কয়েকশো টাকা দিয়ে আপনি জমিতে ইনভেস্টমেন্ট করতে পারবেন, আপনি ফোনের দ্বারাই এটা কিনতে পারবেন এবং বিক্রি করতে পারবেন। এছাড়াও কোনো জমি ম্যানেজ করা কিংবা প্রপার্টি ম্যানেজ করার কোনো কিছু আপনাকে করতে হবে না, সবকিছু কোম্পানি দেখবে।
প্রতি 3 মাস অন্তর আপনি ডিভিডেন্ড পাবেন। আপনি যদি REITs লং টার্ম পার্সপেক্টিভ ভিউতে কিনে রাখেন তাহলে আপনি এখান থেকে একটা ভালো রিটার্ন পেতে পারেন, কারণ আগামী দিনে এই কমার্শিয়াল বলুন, রিটেল বলুন, এর চাহিদা পরপর বাড়তে থাকবে, কারণ ভারতে অফিস বিল্ডিং, শপিং মল এগুলো পরপর বাড়তেই চলেছে। এবং এটার একটা ভালো দিক কি, এটা REITs প্রথম এসছে আমাদের ইন্ডিয়াতে সদ্য সদ্য। এবার আপনি ভাবছেন রিটসটা কিভাবে কিনবেন। দেখুন, REITs কেনা খুবই সহজ, তার জন্য আপনাকে কিছু করতে হবে না, একটা আপনার ফোনের দ্বারাই পারবেন। ব্রোকারেজ অ্যাকাউন্ট আপনাকে খুলতে হবে, যদি থেকে থাকে তো খুবই ভালো কথা। ব্রোকারেজ অ্যাকাউন্ট মানে যেগুলোতে শেয়ারস কেনা বেচা হয়, যেমন Groww, Zerodha, Angel One, Upstox.
যদি আপনার Demat account কিংবা ব্রোকিং অ্যাকাউন্ট না থেকে থাকে তাহলে আমি ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে রেখেছি Angel one অ্যাপের, ওটা আপনি ক্লিক করে ডাউনলোড করবেন প্লে স্টোর থেকে। 2 থেকে 3 দিনের মধ্যেই আপনার Demat account open হয়ে যাবে। যদি কোনো Demat account খুলতে অসুবিধা হয় তাহলে আপনি ফার্স্ট কমেন্টে আমি কমেন্ট করতে পারেন, আমি আপনার সঙ্গে কন্ট্যাক্ট করে নেব।
Demat account open হয়ে গেলে যে চারটা আপনাকে বললাম REITs আছে, ওটা সার্চ করবেন, দিলে আপনার সামনে আসবে, দিলে আপনি ওটা কিনতে পারেন। এই চারটা কোম্পানি যে আপনাকে দেখালাম, বিভিন্ন কোম্পানির বিভিন্ন দামের REITs, আপনি একটা কিনতে গেলে 400 টাকা পড়বে কিংবা 300 টাকা পড়তে পারে। এটা আপনার উপর ডিপেন্ড, আপনার কত টাকা আছে কিংবা আপনি কিভাবে রিস্ক ম্যানেজমেন্ট করে বা আপনার মানি ডাইভার্সিফিকেশন করে এখানে আপনি টাকাটা ইনভেস্টমেন্ট করবেন। এটা একটা পদ্ধতি। আরো একটা পদ্ধতি আছে কি, আপনি REITs এসআইপির মতো করে কিনতে পারেন। তার জন্য আপনি গ্রো অ্যাপ যে আছে ওখানে আপনি দেখবেন সুন্দর করে বোঝানো আছে, বা আপনি একটু গুগল করে নেবেন REITs কিভাবে আপনি এসআইপি করা যায়, তা আপনাকে স্টেপ বাই স্টেপ প্রসেস দেখিয়ে দেবে। দেখুন, আমি আপনাকে যে বললাম যে 500 টাকায় জমি কেনা, এটা কিন্তু হয়তো শুনতে আপনার খুব অকওয়ার্ড লাগতে পারে, কিন্তু আমি আপনাকে এটাও বলতে পারি, আপনি একটা ইনভেস্টমেন্টের অংশ, যে টাকাটা আপনি ভাবছেন ধরো একটু জমি কিনবা যায় কিংবা কোথাও একটা ইনভেস্টমেন্ট করা যায়, সেই টাকার একটা অংশ আপনি এখানেও রিয়েল এস্টেটে ইনভেস্টমেন্ট করতে পারেন। দেখুন, টাকা ছড়িয়ে রাখলে কিন্তু আপনার টাকা থেকেই টাকা বাড়বে। আপনি নিশ্চয় জানেন শেয়ার মার্কেট, আপনি নিশ্চয় জানেন মিউচুয়াল ফান্ড, আপনি নিশ্চয়ই জানেন গোল্ড, এরকমই একটা আছে REITs। এই টাকাটাকে আপনাকে ডাইভার্সিফাই করার জন্য আমি আপনাকে REITs এর যে অপশনটা আপনি আপনাকে দেখালাম, রিসেন্টলি অলোক আগরওয়ালও বলেছেন একই কথা, REITs should be some part of a core portfolio. মানে সব টাকা আপনি যে রিটসে ঢুকিয়ে দেবেন তা কখনো নয়, আপনি কিছু টাকা ডাইভার্সিফাই করে রাখতে পারেন, যাতে একটা পোটেনশিয়াল আসবে যে এখান থেকে আপনার একটা ছোটখাটো প্যাসিভ ইনকামও আসবে এবং পোটেনশিয়াল যদি থাকে গ্রোথ হয় এবং একটা রিটার্নও এখান থেকে পাবেন। এবার REITs এর সম্বন্ধে আপনাকে আমি এত কথা বললাম, কিন্তু REITs এর কয়েকটা অসুবিধা আছে কিংবা একটা খারাপ দিকও আছে, সেটা আপনার জানা উচিত। তা হলো কি, 2019 সাল থেকে এই REIT মানে REITs এসছে। 19 থেকে যদি 25 অবধি, এতদিন অবধি যে REITs এর ক্যাপিটাল অ্যাপ্রিসিয়েশনের কথা যদি আমি বলি, এই যে REITs এর শেয়ার প্রাইস কিন্তু খুব বেড়েছে তা বলবো না, একদম মিনিমাম বেড়েছে। কারণ আপনাকে আমি যদি গ্রাফ দেখতে পাচ্ছেন, গ্রাফটা পুরো সমানই আছে। আর যদি ডিভিডেন্ডের কথা বলি, যেটা আপনি 3 মাস অন্তর বা 2 মাস অন্তর পাচ্ছিলেন, ওটা কিন্তু আপনাকে 7 থেকে 7.5% কিংবা 8%-এর কাছাকাছি আপনাকে রিটার্ন দিয়ে এসছে। দেখুন, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, এটা কিন্তু নতুন এসছে, ঠিক আছে। আরো একটা ব্যাপার আছে যেটা আমাদের মানে পূর্বপুরুষরা বলতে পারেন, বা আমাদের যারা বাবা কিংবা ওনার বাবা একটা সময় কি ছিল, যারা এই যে জমি যেটা ফিজিক্যালি যদি যতক্ষণ দেখতে পাচ্ছেন তখনই ভাববেন যে হ্যাঁ আমি টাকা দিয়েছি আমার একটা জমি আছে, কিংবা আমি টাকা দিয়ে সোনা কিনেছি আমার কাছে আছে, মানে দেখতে পাচ্ছি সেটাই আমার কাছে অ্যাসেট। কিন্তু REITs এর ক্ষেত্রে কিন্তু এটা কখনো নয়। আপনি আপনার ফোনেই জাস্ট দেখতে পারবেন আপনার REITs কত আছে, মানে কত শেয়ারস বা কত অ্যামাউন্ট আপনি ফোনেই আপনি দেখতে পাবেন। এটা কিন্তু কখনো ফিজিক্যালি দেখতে পাবেন না। বাট এটা ম্যাটার করে না, কারণ সবটাই পাল্টাচ্ছে, এখন ডিজিটালের যুগ এসে গেছে, ডিজিটালি মানুষ এখন সোনাও কিনছে এবং রিটসেও ইনভেস্টমেন্ট করছে। আপনিও করতে পারেন এখানে ইনভেস্টমেন্ট, এটা খুবই নতুন। এবং আমি আপনাকে বলবো যে সব টাকা কোনো রিটসে ইনভেস্টমেন্ট করবেন না, একটু কম টাকা আপনি এখানে রিটসে আপনার পোর্টফোলিও ডাইভার্সিফিকেশন করে ইনভেস্টমেন্ট করতে পারেন। একটা বড় অপরচুনিটি আপনি সামনের দিনে গ্র্যাব করতে পারেন। চারটে কোম্পানির নাম আমি আপনাকে দেখিয়েছি, আমি কোনো রেকমেন্ডেশন করবো না আপনাকে, আপনি একটু হলেও স্টাডি করুন। আমি আপনাকে যদি বলতে পারি, আপনি রিটেল প্রপার্টির দিকে একটু হলেও দেখবেন, যেখানে আমার মনে হয় যে গ্রোথ আরো বাড়তে পারে রিটেল প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করলে REITs এর মাধ্যমে। দেখুন, ব্যাংকে যে শুধু টাকা রাখলেই যে টাকা থেকে আপনি টাকা বাড়াবেন এটা কখনো সম্ভব নয়, কারণ ব্যাংকে আপনার ইন্টারেস্ট রেট দিচ্ছে 6%, কিংবা খুব যদি আপনি এফডি করেন এবং আরডি করেন আপনি 8%-এর কাছে ইন্টারেস্ট পাবেন। কিন্তু আপনি এই যে ইন্টারেস্টটা পাবেন এই টাকা দিয়ে কখনো আপনি ধনী হতে পারবেন না বা আপনার টাকা থেকে টাকা বানাতে পারবেন না। তার মেইন কারণ ইনফ্লেশন, মানে দ্রব্যমূল্যের বৃদ্ধি। আপনি যে জিনিসটা এখন 500 টাকা দিয়ে কিনছেন সেইটা 5 বছর বা 7 বছর পর সেই টাকাটার দাম হয়ে যাবে 800 টাকা। তাহলে আপনি এখানে ইন্টারেস্ট কত পাচ্ছেন এটা আপনি ভেবে দেখবেন। তাহলে আপনার কিন্তু টাকা থেকে টাকা বাড়ছে না, আলটিমেটলি আপনার টাকা একই থাকছে। ওই কারণে আপনার টেন্ডেন্সি বা আপনার টার্গেট থাকবে মিনিমাম 13 to 15% return generate করা। আপনি 500 টাকা রাখলেও যেখানে 500 টাকা রাখবেন বছরের শেষে যাতে আপনি 15% কিংবা 13% রিটার্ন পান, তেমন জায়গায় টাকাটা আপনাকে রাখতে হবে। অনেকজন ভুল করে বসেন, কারণ আমি দেখেছি আমার জানা পরিচিতর মধ্যে অনেক এলআইসি করে বসে। এবারে একটা কথা বারবার বলছি, এলআইসি মানে ইন্স্যুরেন্স কিংবা ইনভেস্টমেন্ট দুটো আলাদা জিনিস স্যার, এটা আপনাকে বুঝতে হবে। আপনি দেখুন আপনার আশেপাশে যারা আছে কিংবা যতজন সাকসেসফুল ব্যক্তি, তারা কখনো এলআইসি করে কিংবা ব্যাংকে টাকা রাখে ওনারা কখনো বড়লোক হননি। ওনারা টাকাকে ডাইভার্সিফাই করে রেখেছে এবং বিভিন্ন জায়গায় টাকাটাকে রেখেছে। শুধু আপনাকে সঠিক পদ্ধতি এবং বুদ্ধি কাটাতে জানতে হবে, যেটা আমার এই চ্যানেলের মাধ্যমে চেষ্টা করছি আপনাকে দেওয়ার। তা কিভাবে দেখবেন? দেখুন, আপনি কি জানেন গোল্ডের দাম কতক্ষণ বর্তমান? 79,000 থেকে 81,000 টাকার মধ্যে। কিন্তু আপনি এটা যদি একদম কম টাকায় 70 থেকে 80 টাকার মধ্যে কিনতে পারেন গোল্ড, তাহলে আপনি কি ইনভেস্টমেন্ট করবেন না? অবশ্যই করবেন। দেখুন কিভাবে করবেন। এটা হচ্ছে গোল্ডের চার্ট প্যাটার্ন, এসবিআই এর, কিন্তু এসবিআই এর গোল্ড ইটিএফ এর চার্ট প্যাটার্ন আমি আপনাকে দেখাচ্ছি। 2020 সালে যদি আপনি এই এসবিআই এর গোল্ড ইটিএফ কিনে রাখতেন, মাত্র 35 টাকা দাম ছিল, একটা ইউনিট বা একটা কোয়ান্টিটির দাম ছিল কত? 35 টাকা। 35 টাকা দিয়ে যদি কিনে রাখতেন, এখন দাম হয়েছে 75 টাকা প্লাস। মানে ভাবতে পারছেন প্রায় 100%-এর কাছে আপনি রিটার্ন পেয়েছেন 5 বছরে।
বাদ দিন, আপনি তো 50% রিটার্ন পেতেন। এবারে যারা বলে যে স্টক মার্কেট পড়ে, স্টক মার্কেট ভলেটাইল, এটা স্টক মার্কেটের মতো, দেখুন স্টক মার্কেট তো পড়েছে লাস্ট 5 মাস ধরে, আপনাকে আমি জানেন বা আপনাকে আমি ডেটা দেখিয়েছি আমার ভিডিওসে, কিন্তু গোল্ড দেখুন কন্টিনিউয়াসলি উঠেছে। ইনভেস্টমেন্ট যদি আপনি করে রাখতেন আপনার টাকা আজকে কত গুণ বাড়তো সেটা আপনি একমাত্র জানেন। ওই জন্য আমি আপনাকে বলি টাকার থেকে টাকা আপনাকে কামাতে হবে। সবসময় যে কষ্ট করে ইনকাম করবেন তা কখনো নয়, আপনি একটু বুদ্ধি দিয়েও ইনকাম করা যায়। যদি আপনি গোল্ড ইটিএফ এ ইনভেস্টমেন্ট করতে চান তাহলে কমেন্ট করুন গোল্ড ইটিএফ নিচে। যেমন আমি আপনাকে রিটসটা ভালো করে বোঝানোর চেষ্টা করেছি, তেমন আমি আপনাকে নেক্সট ভিডিওতে গোল্ড ইটিএফ নিয়ে ডিটেলসে ভিডিও বানিয়ে দেবো, কিভাবে ইনভেস্টমেন্ট করবেন, কোথায় ইনভেস্টমেন্ট করা উচিত, সবকিছু। তাই জন্য নিচে কমেন্ট করুন গোল্ড ইটিএফ। আর একটা কথা আমি আপনাকে বারবার বলবো, সুযোগ বা অপরচুনিটি সবসময় আছে, সেটা আপনাকে কাজে লাগাতে হবে। আর যদি আপনি ভেবে থাকেন যে আপনার কাছে টাকা একদমই কম, তাহলে আপনার পক্ষে সম্ভব হচ্ছে না ইনভেস্টমেন্ট করা, আমি আপনাকে বলবো টাকা আপনার কাছে কম আছে সেটা ঠিকই, কিন্তু টাকাটাকে আপনাকে ম্যানেজ করতে হবে, আপনাকে রুলস বানাতে হবে। এটা আমার কথা নয়, famous book Rich Dad Poor Dad আপনি তো নিশ্চয়ই জানেন, তার যে লেখক রবার্ট কিয়োসাকিজি বলেন টাকা বানানো এবং টাকা কামানো দুটো আলাদা জিনিস। ওনার বই পড়ে এবং ওনাকে স্টাডি করে যেটুকু আমি বুঝতে পেরেছি, উনি তিনটি রুলস সবসময় যেন মানেন। এক নম্বর রুলস হচ্ছে যে টাকাটা ইনকাম করছেন আপনি, ওই টাকাটাকে আপনাকে ভাগ করে রাখতে হবে। একটা জায়গা থেকে কিংবা একটাই অ্যাকাউন্ট থেকে সবকিছুকে পে করবেন না কখনো। আপনার বাড়ি ভাড়া, আপনার ইলেকট্রিসিটি, আপনার বাইকের পেট্রোলস কিংবা আপনার বাড়ির সমস্ত খরচ বা আপনার ইন্স্যুরেন্স সব এক জায়গা থেকে পে করবে না। পারলে আপনি যদি সেটাও না পারেন, আপনাকে যদি আমি আমার মতো করে বোঝাই, আপনি 5টা মতো বক্স ম্যানেজ করুন। একটা বক্সে আপনার থাকবে কি আপনার বাড়ি ভাড়ার খরচ, একটা বক্সে আপনার টাকা থাকবে কোথায়, এটা হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট পারপাসে, এবং একটা বক্সে আপনার টাকা থাকবে যেটা আপনি চান ওয়ান্স এর ক্ষেত্রে, এবং একটা বক্সে থাকবে আপনার মেডিকেল পারপাসের জন্য কিছু খরচ। এইভাবে আপনাকে বক্স করে বক্সের মধ্যে টাকাগুলো রাখতে হবে। আপনি এক জায়গা থেকে যখন টাকা বের করবেন না, তখন আপনি ওই টাকার ফ্লো বা ক্যাশ ফ্লো কোনো ম্যানেজ করতে পারবেন না। সেই আপনি দেখবেন আপনার কাছে মাসে শেষে হাত খালি হয়ে যাচ্ছে। আপনি যদি টাকা ভাগ ভাগ করে রাখেন, একটা টাকা একটা জায়গা থেকেই বেরাবে, সে টাকা শেষ মানে সেখানে ওই খাতে আর অন্য কোনো টাকা ঢুকবে না। নাম্বার 2 রুলস, আপনি যে টাকাটা ইনকাম করছেন না কেন, সেটা মান্থলি আপনি স্যালারি হিসেবে পেতে পারেন কিংবা ব্যবসা থেকে আসছে, ওই টাকাটাকে আপনাকে কিছু অংশ আপনাকে জমাতে হবে। সেটা কত পার্সেন্টেজ? আপনার ইনকামের 20%। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে প্রায় বলেছি 50-30-20 রুলস। যদি না জেনে থাকেন তাহলে এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা কি দেখবেন, আমি ওখানে ভালো করে বুঝিয়ে দিয়েছি আপনাকে। এই 20% টাকাটাকে আপনাকে জমাতে হবে। কোথায় জমাবেন? সেটা ইনভেস্টমেন্ট করবেন, কিছু সেফ অ্যাসেট রাখবেন, কিছু এফডি করে রাখতে পারেন, কিছু আপনি মিউচুয়াল ফান্ড করতে পারেন। যদি স্টক মার্কেট না বোঝেন আপনি ইটিএফ এ ইনভেস্টমেন্ট করতে পারেন, যেটা আমি আপনাকে দেখালাম ইটিএফ ইনভেস্টমেন্ট গোল্ডের। তো যদি আপনি জানতে চান আপনি কমেন্ট করুন, আপনাকে মোটামুটি জমাতে হবে এবং আপনার টার্গেট থাকবে আপনি যাতে ইনফ্লেশনের থেকেও যাতে বেশি রিটার্ন আনতে পারেন আপনার জমানো টাকা থেকে।
নাম্বার 3 রুলস যেটা আপনার খুবই জানা দরকার তা হলো কি, রবার্ট কিয়োসাকি জি একটি কথা বারবার বলেন, যখন আপনি টাকা কামাবেন তখন আপনি ধনী হতে পারবেন না, কিন্তু যখন আপনি টাকা বানাবেন তখনই আপনি ধনী হবেন। টাকা বানানো এবং টাকা কামানো দুটো আলাদা জিনিস স্যার।
আপনি 9 to 5 job করেন কিংবা আপনি ব্যবসা করেন বা আপনি ডেলি ওয়ার্কার হতে পারেন, যেটা ইনকাম করেন সেটা হচ্ছে টাকা আপনি কামান, কাজ করতে গেলেন আপনি টাকা পান। আর আপনি কাজ না করে ধরো একবার কোনো জিনিস একটা কাজ করলেন, সেখান থেকে অটোমেটিকলি মাসের পর মাস বা দিনের পর দিন অটোমেটিকলি টাকা ঢোকাটাকে বলা হয় টাকা বানানো। আপনি ভাবছেন হয়তো এটা কখনো সম্ভব নয়, আমি আপনাকে মিথ্যে প্রলোভন দিচ্ছি, কিন্তু নয়। আমি আপনাকে বলবো টাকা বানানোর দুটি উপায় আছে। একটা হচ্ছে আপনি আপনার টাকা দিয়ে আপনি অ্যাসেট কিনতে পারেন, সেই অ্যাসেট থেকে আপনি টাকা থেকে টাকা বানাতে পারেন। আর একটি উপায় হচ্ছে কি, আপনার কাছে যদি কোনো টাকা না থাকে আপনি আপনার সময়টাকে দিয়ে অ্যাসেট বানাতে পারেন, সেখান থেকেও আপনার টাকা আসবে। প্রথম হচ্ছে টাকা বানানোর যেটা উপায়, যদি আপনার কাছে টাকা থেকে থাকে তাহলে আপনি রিয়েল এস্টেটে ইনভেস্টমেন্ট করতে পারেন কিংবা গোল্ডে ইনভেস্টমেন্ট করতে পারেন। সেটা দিনের পর দিন যখন অ্যাপ্রিসিয়েটেড ভ্যালু বেড়ে যাবে সেখান থেকে আপনি একটা ইনকাম পেতে পারেন, কিংবা আপনি একটা ভাড়া দিয়েও ইনকাম আসতে পারে রিয়েল এস্টেট থেকে। এটা এক নম্বর উপায়। আর দু নম্বর হচ্ছে এই যে যদি আপনার কাছে একদমই টাকা না থাকে, ওই সময়টাকে কাজে লাগিয়ে মাত্র একবার কাজ করে ওইখান থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন কিংবা বানাতে পারবেন। তা কিভাবে? এআই এর মাধ্যমে। যদি আপনি একটু বুদ্ধি খাটিয়ে এআই কে কাজে লাগাতে পারেন তাহলে আপনি একটা বড় টাকা ইনকাম করতে পারবেন প্রতি মাসে। যদি আপনি শিখতে চান এআই দিয়ে কিভাবে আপনি ইনকাম করতে পারবেন মাসে একটা ভালো টাকা, তাহলে কমেন্ট করুন এআই বলে, আমি ডেডিকেটেডলি একটা ভিডিও বানাবো নেক্সট, যেখানে আমি এআই দিয়ে ইনকাম করেছি কিভাবে সেটা আমি আপনাকে শো করবো এবং আপনাকে স্টেপ বাই স্টেপ গাইড করবো কিভাবে আপনিও পারবেন এআই কে কাজে লাগিয়ে ইনকাম করতে এবং সেখান থেকে টাকা বানাতে। একবার কাজ করবেন অটোমেটিকলি টাকা আসবে। দেখুন, আপনার কাছে টাকা নেই আমি মানলাম, কিন্তু আপনার কাছে সময় আছে, ওই সময়টাকে আপনাকে কাজে লাগাতে হবে। ফেসবুক কিংবা ইনস্টাগ্রামে আপনি ঘন্টার পর ঘন্টা রিলস দেখলে কিন্তু কেউ আপনাকে এক টাকা দেবে না, কিন্তু আপনি ওই সময়টাকে যদি একটু শিখে ইনকাম বানাতে পারেন তাহলে আপনারই লাভ, কারণ আপনার ইনকামটা প্রয়োজন আপনার পরিবারের জন্য। যদি শিখতে চান তাহলে কমেন্ট করুন এআই, আমি আপনাকে শেখাবো। যদি আপনি এতক্ষণ ভিডিওটা দেখছেন তাহলে আপনার ধৈর্য অনেক আছে, আমি জানি আপনিও শিখতে পারবেন এবং একটা ইনকাম করতে পারবেন, কারণ আপনি পজিটিভ মাইন্ডের এবং আপনার শেখার ইচ্ছা আছে, তাই কারণে আপনি ভিডিওটা শেষ অবধি দেখছেন। আমি সবটা দিয়ে চেষ্টা করবো আপনাকে ভালো করে শেখানোর, যাতে আপনি ইনকাম করতে পারেন। সামনের দিনে ভিডিও আসবে এই চ্যানেলে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন এবং শেয়ার করে দিন আপনাদের বন্ধুদের হোয়াটসঅ্যাপ লিস্টে। এবং আপনি যদি গোল্ড ইটিএফ এবং এআই নিয়ে ভিডিও চান তাহলে নিচে কমেন্ট করতে একদমই ভুলবেন না। যদি আপনি ধনী ব্যক্তিদের সিক্রেট মানি ম্যানেজমেন্ট শিখতে চান তাহলে স্ক্রিনে দেওয়া ভিডিওটি ক্লিক করুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ওখানে আপনার সঙ্গে কথা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।